অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার মাথার বুদ্ধি বাড়ান। আজকের প্রথম প্রশ্ন, ভারতের রাজধানীর নাম কি? ভারতের রাজধানীর নাম হচ্ছে নয়াদিল্লি। ঘন ঘন বন্যার কারণে কোন নদীকে ভারতের বিহার রাজ্যের দুঃখ বলা হয়? কোসি নদীকে ভারতের বিহার রাজ্যের দুঃখ বলা হয়। রক্তকরবী নাটকটি কে লিখেছেন? রক্তকরবী নাটকটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভিডিওটি দেখে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদেরকে এরকম ভিডিও বানাতে আরও উৎসাহিত করবেন। বলুন তো বন্ধুরা, চীনের বৃহত্তম বন্দরের নাম কি? চীনের বৃহত্তম বন্দরের নাম হচ্ছে সাংহাই। সম্রাট জাহাঙ্গীর কাকে প্রাণদণ্ড দেন? গুরু অর্জুন সিংহকে প্রাণদণ্ড দেন। ভারতীয় মহিলা প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন কে? সঠিক উত্তর আশাপূর্ণা দেবী। আপনার মাথার বুদ্ধি দিয়ে এই শূন্যস্থান তিনটি পূরণ করে একটি নতুন শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর আনাজপাতি। আমাদের একটা ভিডিও আপনাদের বুদ্ধি বাড়াতে সাহায্য করে, তাই এরকম ভিডিও দেখে বুদ্ধি বাড়াতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবার আগে আপনার মোবাইলে আমাদের ভিডিওটি চলে যাবে। খুবই সহজ একটা প্রশ্ন, মেঘালয়ের রাজধানীর নাম কি? মেঘালয়ের রাজধানীর নাম হচ্ছে শিলং।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। ভারতের কোন রাজ্য পাঁচটি নদীর দেশ নামে পরিচিত? সঠিক উত্তর পাঞ্জাব। সাধারণত বিদ্যুৎ বাল্বের ভিতর কোন গ্যাস থাকে? বিদ্যুৎ বাল্বের ভিতর নাইট্রোজেন গ্যাস থাকে। বলুন তো, রিকেটস রোগ হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন ডির অভাবে রিকেটস রোগ হয়ে থাকে। বলুন তো বন্ধুরা, বৈদ্যুতিক পাখা কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক পাখা আবিষ্কার করেন এস এস হুইলার। ভারত সরকারের প্রধান আইনি পরামর্শদাতার নাম কি? Attorney general. স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ কোনটি? সঠিক উত্তর চীন। আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান। আপনি কি জানেন চেঙ্গিস খানের প্রকৃত নাম কি? জানলে কমেন্টে জানান। আমরা যাকে চেঙ্গিস খান নামে চিনি তার প্রকৃত নাম হচ্ছে তেমুজিন। আপনি জেনে থাকলে কমেন্টে জানান যে দিল্লি কোন নদীর তীরে অবস্থিত।
দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভারতের কোন রাজ্য ভারতের মশলা বাগান নামে পরিচিত? ভারতের কেরালা রাজ্য। জিকে প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যানের নাম কি ছিল? জিম করবেট জাতীয় উদ্যান। বাংলাদেশের ময়মনসিংহ জেলার পূর্ব নামটা কি ছিল? ময়মনসিংহের পূর্ব নাম ছিল নাসিরাবাদ। ওখা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ওখা বন্দরটি ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত। আপনি কি বলতে পারবেন ল্যান্ড অফ কেকস বলা হয় কোন দেশকে? ল্যান্ড অফ কেকস বলা হয় স্কটল্যান্ড দেশকে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন ফুল গাছে ধরে না? আজকের শেষ প্রশ্ন এবং হতে চলেছে আপনার বুদ্ধির পরীক্ষা। আচ্ছা বলুন তো, বাবার নাম আকাশ, মায়ের নাম মেঘ, মেয়ের নাম বৃষ্টি হলে তাহলে জামাইয়ের নামটা কি হবে? তুমি যদি উত্তরটি পেরে থাকো তাহলে ভাববো তুমি ব্রিলিয়ান্ট। এখানে উত্তর হবে বিদ্যুৎ।